পরমাণু শক্তি চালিত 5 সাবমেরিন দুটির মালিক মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাকি 3টি রাশিয়া। চলুন জেনে নেওয়া যাক সব সাবমেরিন সম্পর্কে। ওহিও শ্রেণীর সাবমেরিন। আমেরিকা তৈরি ওহিও শ্রেণীর ডুবোজাহাজে রয়েছে 24টি ট্রাইডেন্ট 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতি ট্রাইডেন্ট 2 ক্ষেপণাস্ত্র বহন করতে পারে 12টি W-88, 475 kiloton পারমাণবিক বোমা। এ ধরনের একটি ডুবোজাহাজ 288টি মহানগর সমতুল্য লক্ষ্যবস্তুকে 30 মিনিটের কম সময়ের মধ্যে তেজস্ক্রিয়া ছাই করে দিতে পারেন। একটি পিৎজার অর্ডার দিতে যে সময় লাগে তার চেয়েও কম সময়ে এভাবে মানব সভ্যতার ইতি টানতে পারেন। মে মাসে দেয়া এক তথ্যে বলা হয়েছে, এরকম 9টি ডুবোজাহাজ মোতায়েন রয়েছে প্রশান্ত মহাসাগরে আর 5টি আটলান্টিক মহাসাগরের মিশন সম্পন্ন করেছেন। কলম্বিয়া শ্রেণীর সাবমেরিন। বুড়ো হয়ে যাওয়া ওহিও শ্রেণীর ডুবোজাহাজের স্থান করে নেওয়া লক্ষ্য নিয়ে তৈরি করা হয় কলম্বিয়া শ্রেণীর ডুবোজাহাজ। কলম্বিয়ার চেয়ে আকারে একটু বড় এ শ্রেণীর ডুবোজাহাজ রয়েছে 16টি ট্রাইডেন্ট 2 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আকারে বড় হলেও কলম্বিয়া শ্রেণীর ডুবোজাহাজের শব্দ অনেক কম। রাশিয়ান প্রকল্প 955। রুশ নৌবাহিনীর প্রকল্প 955 বোরেই শ্রেণীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ এ তালিকা 3 নম্বরে রয়েছেন। এ শ্রেণীর ডুবোজাহাজে রয়েছে 16টি RSM-56 Bulava ক্ষেপণাস্ত্র। এ ক্ষেপণাস্ত্রের পাল্লা 8000 কিলোমিটার বা 4970 মাইল। RSM-56 বুভার ক্ষেপণাস্ত্রের পরমাণু বোমা শত্রুর বিমান প্রতিরক্ষার ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ডেলফিন শ্রেণীর ডুবোজাহাজ। রুশ প্রকল্প 667 BDRM Delfin শ্রেণীর ডুবোজাহাজে রয়েছে 16 R29 RMI Sineva তরল জ্বালানি চালিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ডুবোজাহাজ থেকে চক্রাকারে সব দিকে এ ক্ষেপণাস্ত্র ছোড়া যায়। এছাড়া ঘন্টায় 6 বা 7 মাইল গতিতে চলার সময় সাগরের 55 মিটার গভীর থেকে ছুটতে পারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইয়াসিন শ্রেণীর সাবমেরিন। রুশ নৌবাহিনীর প্রকল্প 885 এম ইয়াসিন শ্রেণীর সাবমেরিন গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজকে আমেরিকার মূল ভূমির জন্য হুমকি বলা হয়। এতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করা হয় না। এতে রয়েছে পরমাণু বা সাধারণ উভয় ধরনের 32টি বোমা বহনের সক্ষমতা সম্পন্ন 2500 কিলোমিটার পাল্লার 3M14K calibre cruise ক্ষেপণাস্ত্র। দ্রুতগামী খুবই কম শব্দ সৃষ্টিকারী এই ডুবোজাহাজ অনায়াসে মার্কিন পূর্ব উপকূলের 2000 কিলোমিটারের মধ্যে ঢুকে যুক্তরাষ্ট্রের ভেতরে লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে।